নমস্কার বন্ধুরা, Happyfamily-তে তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু একটা সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, এটাও সবার পরিচিত রেসিপি। তো আজকের আমার যে রেসিপিটা বানাবো সেটা হলো সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল। তো এই বাটা মাছের ঝালটা আমি কিভাবে করছি চলো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। এখানটা দেখো, আমি এখান দিয়ে বাজার থেকে বাটা মাছ এনেছে, কি বড় বড় বাটা মাছ একদম। এই 5টা বাটা মাছ 400-র ওপরে আছে। তো একেবারে কেটে কুটে নিয়ে এসছে, আমি শুধু ধুয়ে নিয়েছি, একদম টাটকা মাছ। তো এই মাছ কটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেবো, ভালো করে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এই বাটা মাছের যে কটা উপকরণ লাগবে সেই কটা জিনিস নিয়েছি। এখানটা আছে পেঁয়াজ কুচি, কটা কাঁচা লঙ্কা, আর এখানটা আছে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা পেস্ট করা একসঙ্গে। এখানটা আছে টমেটো কুচি আর ধনে পাতা। আর এই কটা উপকরণ দিয়েই আমি এই সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝালটা করব। তো চলো আমি রান্নায় চলে যাই। এখানটা কড়া চাপিয়ে দিয়েছি, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেবো। মাছ ছেড়ে দিলাম, এবারে মাছগুলোকে উল্টে দেবো আস্তে আস্তে করে। এখানে মাছগুলো ঠিক ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেবো। একইভাবে সব কটা মাছ ভেজে নিচ্ছি। এই মাছগুলোকে উল্টে দেবো। এই মাছগুলো সব ভেজে নিয়ে তুলে নিলাম একইভাবে। এখানটা আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখানটা সামান্য একটু কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে তেলের সঙ্গে পেঁয়াজগুলোকে ভেজে নেবো। এখানটা পেঁয়াজগুলো ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো করে তেলের সঙ্গে এটাকে ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে।
এখানটা দিয়ে দিচ্ছি 1 চামচের কম গুঁড়ো লঙ্কা, হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে নেড়ে দেবো। ঝালটা যে যার পরিমাণ মতন দেবে, কেন আমার সর্ষে পোস্তর মধ্যেও কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর এমনি চেরা কাঁচা লঙ্কা কটা দেবো, আর এখানটা গুঁড়ো লঙ্কা দিয়েছি। এই রেসিপিটা একটু যেন ঝাল ঝালই ভালো লাগে, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য জল। জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। এখানে একটু ঢাকনা চাপা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। এবারে আমি ঢাকনাটা খুলে দেখে নেবো। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবারে সেই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে কিন্তু কোনো আদা রসুন ইউজ করিনি। আর এই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো দেখো কিরম তেল ছাড়ছে ওপর দিয়ে। এবার এখানটা আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটানোর জন্য একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। এবার আমি দেখে নেবো ঝোলটা কতটা ফুটে হয়েছে। এবার এই মাছগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। মাছগুলো কিন্তু খুবই বড় বড়, আমি জানি না ফোনের মধ্যে কতটা কি সাইজ লাগছে, নালে 5টা মাছ 400-র ওপরে হয়, 500-র কাছাকাছি মাছ। তো এই ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে মাছ দিয়ে একটু ফুটিয়ে নেবো। এখানটা আমার ঝোলটা অনেকটা টেনে গেছে। এবার দিয়ে দেবো আমি ধনে পাতা। হয়ে গেল আমার সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল। আমি গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখো তো বন্ধুরা দেখতে পেলে কত সুন্দর, কত সহজভাবে, কত তাড়াতাড়ি অল্প টাইমের মধ্যে এই বাটা মাছের ঝালটা হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে। তো কত সুন্দর লাগছে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরাও অবশ্য একবার বাড়িতে ট্রাই করো, ছোট বড় যা বাটা মাছ পাবে, আমি যেভাবে করেছি একবার এরমভাবে কিন্তু করে দেখো, খুবই ভালো লাগবে। কিন্তু খুবই সুস্বাদু হয়েছে, না খেলে বিশ্বাস করবে না। তো এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, আর ফেসবুক পেজটাকে ফলো করবে। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।